আসসালামু আলাইকুম, chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে মরিয়ম বোরকার ভার্সন 2 এর মাল্টি MC স্টোনের ওয়ার্কের চমৎকার এই বড় ঘেরের গ্রাউন্ড বোরকাটা। দেখতে পাচ্ছেন এইগুলোর সবগুলোর মেকিং প্রসেসিং একদমই সেম। অনেক আগে থেকে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের প্রোভাইড করছি, অরিজিনাল ভার্সনটা, যেটা আপনারা সবাই কিন্তু আমাদের ভিডিওতে লাইভ দেখেন। খুবই বড় ঘেরের, একটি পাশ থেকে হচ্ছে সুইং শুরু হয়, সুইংটা শেষ হবে ঘেরের অপর পোর্শনে, মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না, ব্যাক প্যানেলের সাথে ফ্রন্ট প্যানেলের কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না। আর এখানে তো দেখতেই পাচ্ছেন এমসি স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ স্টোন অনেকদিন টিকে থাকবে। এই একটি সুইং এর মধ্যে এটার স্লিভসটা অ্যাটাচ পাবেন এবং স্লিভসেও দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে। চমৎকার এই প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের লাইভ ভিডিও দেখেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। যেভাবে ভিডিওতে প্রোডাক্টটা দেখাচ্ছি সেম ওয়েতে আপনি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে সেম ভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। কতটা বড় ঘেরের আশা করি দেখেই বুঝতে পারছেন। এই প্রোডাক্টের কমন একটা কোশ্চেন থাকে আপনাদের, যেটা এত বড় ঘের এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে। আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু খুব বড় ঘেরের, বডিতে কোনো প্রকার অ্যাটাচমেন্ট নেই, একদমই ফ্রি সাইজের, যে কেউ খুব সহজেই এটাকে ওয়্যার করতে পারবেন। আপনারা যখনই এটাকে ওয়্যার করবেন আপনাদের বডি শেপ অনুযায়ী ফেব্রিক্সটা নিজে থেকে অ্যাডজাস্ট করবে। বাড়তি যে ফেব্রিক্সগুলো থাকবে এগুলো হচ্ছে শোল্ডার থেকে ড্রপ করবে এবং এখানে অটোমেটিক জড়ো হয়ে রাফেল দিবে। দেখতে পাচ্ছেন রাফেলগুলো একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, দুইটা পাশে একদমই সেম, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল। এই এক্সট্রা ফেব্রিক্স বলতে হচ্ছে এই স্লিভসের এই পাশের যে ফেব্রিক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফেব্রিক্সগুলো হচ্ছে এখানে জড়ো হবে এবং এই টাইপের ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো দিবে। দেখতে পাচ্ছেন চমৎকার। স্টোনটা একটু ক্লোজলি আবারও দেখায়, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো। এটাকে অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। সাথে দিচ্ছি একদমই ফ্রি সাইজের একটি ওড়না। আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, খুবই বড় সাইজের ওড়না কিন্তু আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের। এটার একটি পাশে কিন্তু সেম ভাবে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন মাল্টি MC স্টোন। এটাকেও হিট প্রেস মেশিনে বসানো হয়েছে। অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টেকে থাকবে। সাথে দিচ্ছি স্কোয়ার শেপের সেম চেরি ফেব্রিক্সের একটি নিকাব। দেখিয়ে দিচ্ছি আপনাদের নিকাবটা, এটা হচ্ছে স্কোয়ার শেপের নিকাব, খুব সহজেই লুপের মাধ্যমে এটাকে বেঁধে আপনারা ওয়্যার করতে পারবেন। নিকাব সহ টোটাল 3 পার্ট, আমার পেছনে থাকা বড় ঘেরের গ্রাউন্ড, একটি হিজাব এবং নিকাব সহ সম্পূর্ণ সেটটাই কিন্তু দিচ্ছি আমরা অফার প্রাইসে। রেগুলার প্রাইস ছিল 2400 টাকা, এখন এটা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। 2200 টাকা দিয়ে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন, অথবা সেম প্রোডাক্টটাকেই আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।